আজ আমি এসে গেছি আমার ছাদ বাগানে একটা গুরুত্বপূর্ণ জিনিস নিয়ে আলোচনা করব বলে। এই থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আমি কি বিষয় নিয়ে আলোচনা করব। হ্যাঁ, হিউমিক অ্যাসিড কি এবং হিউমিক অ্যাসিডের ব্যবহার কি। অর্থাৎ আমরা আমাদের ছাদ বাগানে বা গ্রাউন্ডে যেখানেই গাছ লাগাই না কেন, সেখানে আমরা হিউমিক অ্যাসিড কেন ব্যবহার করব, এর উপকারিতা কি। নমস্কার বন্ধুরা, আমি সোনালি, আর এখন আপনারা দেখছেন Green thumb channel. আজকে আমি দেখাবো যে হিউমিক অ্যাসিড কি এবং হিউমিক অ্যাসিডের ব্যবহার কি। গাছের ক্ষেত্রে হিউমিক অ্যাসিড আমরা কেন ব্যবহার করব। হিউমিক অ্যাসিড হলো একটা জৈব পদার্থ। এই জৈব পদার্থটা মাটির তলায় মৃত প্রাণী এবং গাছপালা থেকে বহুকাল জমে থেকে তার থেকে এটা উৎপন্ন হয়। এটি হচ্ছে পুষ্টির একটা প্রাকৃতিক উৎস এবং একটা খনিজ পদার্থ। এটি মাটির জল ধারণ ক্ষমতাকে বাড়ায় এবং পুষ্টির বৃদ্ধি এবং এর ফসলকে উন্নত করে। এর ব্যবহার বলতে গেলে এর কিন্তু প্রচুর গুণাগুণ আছে। এই যে গরমকালে আমরা দুবেলা গাছে জল দিয়েও গাছকে বাঁচিয়ে রাখতে পারি না, এই সময় যদি আমরা এই হিউমিক অ্যাসিড ব্যবহার করি তাহলে গাছের মাটির যেমন উর্বরতা বজায় থাকে এবং মাটির জল ধারণ ক্ষমতাও ভালো রাখে। এছাড়া এটি হচ্ছে মাটির যে পিএইচ লেভেল বা অম্ল বা ক্ষারের ভারসাম্য বজায় রাখে। আমরা যে বিভিন্ন কীটনাশক বা সার দিই সেগুলোরও কার্যকারিতা বাড়ায়, পুষ্টির শোষণকেও উন্নত করে। এবার বলি এগুলোকে আমরা কতদিন অন্তর ব্যবহার করব। এগুলোকে আমরা ব্যবহার করতে পারি ধরুন 4 থেকে 6 সপ্তাহ অন্তর। আজকে দিলাম, এরপর 4 সপ্তাহ কি 6 সপ্তাহ অন্তর আবার একবার দিতে পারি। তবে খুব ধরুন বসন্তকাল থেকে শরৎকাল এই সময়ের মধ্যে এটাকে ব্যবহার করা যায়। আর এটা পাওয়া যায় দুরকমভাবে, একটা হচ্ছে ডাস্ট বা গুঁড়ো গুঁড়ো আর কি, আর একটা হচ্ছে তরল। এই যেটা গুঁড়ো যেটাকে বলছি সেটা আমরা 1 লিটার জলে হাফ গ্রাম বা 2 লিটার জলে 1 গ্রাম আমরা মিশিয়ে জলের সাথে এটাকে গাছে ঢেলে দিতে পারি, টবের মাটিতে ঢেলে দিতে পারি। আর একটা হচ্ছে ফলিয়া স্প্রে।
সেটা আমরা এই যে তরল যেটা থাকে, তরল হিউমিক অ্যাসিড যেটা বাজারে কিনতে পাওয়া যায়, সেটাকে আমরা ওই 2 লিটার জলের সাথে মিশে 2 ml মতো আমরা গাছে স্প্রে করতে পারি। কিন্তু এটা তো গেল বাজারে কিনতে পাওয়া যে হিউমিক অ্যাসিড, এটা রাসায়নিক নয়, এটা জৈব। এছাড়া আমি এখন আপনাদের একটা ঘরে কিভাবে আমরা এই হিউমিক অ্যাসিডকে তৈরি করতে পারি সেটা একটু করে দেখাবো। আমি যেটা করি, ব্যবহার করি যেভাবে, সেটা আপনাদের এখন আমি একটু করে দেখাবো। আমরা বাড়িতে বানিয়ে নিতে পারি এই ধরনের হিউমিক অ্যাসিড। সেটা আমরা কিভাবে করব সেটা এক্ষুনি আমি করে দেখাচ্ছি। এটা আপনারা প্রয়োগ করে দেখুন। আমিও নিজে সবসময় বাজার থেকে কিনে এনে ব্যবহার করা হয় না, যখন না থাকলো তখন আমার হাতের কাছে যে জিনিস আছে সেটা দিয়ে আমরা বানিয়ে ফেলি। সেটা বানানোর 7-8 থেকে 10 দিনের মধ্যে সেটাকে আমরা গাছে প্রয়োগ করতে পারি। চলুন তাহলে দেখে নিই কিভাবে করা যায় বাড়িতে হিউমিক অ্যাসিড তৈরি। আমি নিয়ে নিয়েছি একটা বালতিতে 2 লিটার মতো জল। এই 2 লিটার জলে এই যে ঘুঁটে দেখছেন, শুকনো ঘুঁটে, প্রায় 1 বছরের পুরনো ঘুঁটে, এইটা আমি দিয়ে দেব। দুটো, তিনটে, চারটে মতো দিলাম 1 লিটার 2 লিটার জলের জন্যে। এটা ভালো করে জলের মধ্যে চুবিয়ে দিতে হবে। এই দেখুন, এটা ভালো করে জলের মধ্যে চুবিয়ে দিলাম। এর সাথে আরো দুটো জিনিস মিক্সড করতে হবে। এটা হলো কি বলুন তো, এটা হলো গুড়। যে কোনো গুড় নিয়ে দিতে পারেন, ভেলি গুড় হতে পারে, আখের গুড় হতে পারে। এটা 2 মুঠো মতো দেব। এই 2 মুঠো মতো গুড় দিলাম। এরপর দেব দই, টক দই। টক দই দেব 2 চামচ মতো, 2 চামচ কি 2.5 চামচ মতো দিলাম এই 4টে ঘুঁটের জন্যে। বাকিটুকু দিয়ে দেবো। আমার এই যে পাশে একটা বিড়াল দেখতে পাচ্ছেন, এই এনে এনে খা। ও এসে তখন থেকে ঘুর ঘুর করছে এই দইটুকু খাবে বলে। এটা ভালো করে আমি হাত দিয়ে ভালো করে মিশিয়ে দেব।
এবার এটাকে আমি কোনো অন্ধকার জায়গা, রোদে রাখবো না, এটা অন্ধকার জায়গা বা এমনি কোনো ভেতরে আর কি, ঘরের ভেতরে এটাকে 7 দিন থেকে 10 দিন ঢাকা দিয়ে রেখে দেবো। মাঝে মাঝে এসে প্রত্যেক দিন এসে একবার করে কি করব, এরকম একটা লাঠি দিয়ে এটাকে ঘেঁটে দেব। এইভাবে এটাকে ঘেঁটে দিতে হবে। তাহলে আমরা সবসময় হাতের কাছে যদি না পাই বাজারের হিউমিক এসিড, তাহলে আমরা বাড়িতে কিন্তু এইভাবে এই জিনিসগুলো আমাদের মোটামুটি থাকে যারা আমরা বাগান করি, এইগুলো দিয়েও আমরা একটা জৈব হিউমিক এসিড আমরা বানিয়ে নিতে পারি। এছাড়াও এতে আরও একটা জিনিস দেওয়া যায়, সেটা হচ্ছে এই ঘুঁটের বদলে আমরা ভাত পচিয়েও আমরা তৈরি করতে পারি। আজকে আমি এটা দেখালাম, আমি যেহেতু এটা করি, এটাকে আমি 7 দিন কি 8 দিন পরে আমি আবার গাছে দিয়ে দেব। তাহলে বন্ধুরা কেমন লাগলো আপনারা একটু জানাবেন, আপনারাও ব্যবহার করবেন। যদি আপনাদের উপকার হয় আমাকে একটু কমেন্টে জানাবেন।